Kishore Kumar বলতে আমরা এমন একজন মানুষকে বুঝি যিনি গান না শিখেও সর্বকালের শ্রেষ্ঠ গায়কদের মধ্যে একজন, চূড়ান্ত প্যাশনেট, যাকে অনেকে পাগল বলে মনে করেন, যাকে অনেকে বলেন উনি একজন চূড়ান্ত অহংকারী। এবং এই মানুষটা কাউকে কোনোদিন কোনো বিষয়ে পাত্তাও দেননি। প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী তাকে চূড়ান্তভাবে সারা ভারতের সমস্ত জায়গা থেকে ব্যান করে দিলেও তার কাছে তিনি মাথা নত করেননি, তাকে পাত্তাও দেননি। বারবার মানুষটা সংসার বাঁধতে চেয়েছেন, সুখী গৃহকোণের স্বপ্ন দেখেছেন, কিন্তু চার চারটি বিয়ে করার পরেও মানুষটা কিন্তু আজীবনই রয়ে গেছেন চরম দুঃখের দুঃখী। চরম প্যাশনেট এই কিশোর কুমার ভারতবর্ষের সর্বকালের শ্রেষ্ঠ দুজন গায়কদের মধ্যে, বা গায়ক বা গায়িকা মিলিয়ে যদি বলা হয় তাহলে বলবো তাদের মধ্যে একজন। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছো কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো চেনা কিশোর কুমারের মধ্যে অচেনা কিশোর কুমারকে তিনি কেমন করে মুহূর্তের মধ্যে ফাংশনকে শুধু জমিয়ে দিতেন না, একেবারে ঝড় তুলতেন, ঢেউ তুলতেন। এই মানুষটারই শেষ ইচ্ছা কী ছিল এবং তা এত বড় মানুষ হয়েও কেন তিনি পূরণ করে যেতে পারেননি, কেন তার স্বপ্ন অধুরা রয়ে গিয়েছিল? অবশ্যই তুমি আমার সঙ্গে থাকবে এটা শুনবার জন্য। আজকে যে কটা ঘটনা বলবো তার প্রথম ঘটনাটা হলো 1977 সালের, স্থান নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, কিশোর কুমারের নাইট। এবং সেই দিনটার কথা মনে পড়লে আজকে আমার এই মধ্যবয়সে এসেও গায়ে কাঁটা দেয়। দিনটা ছিল 10ই ডিসেম্বর। মঞ্চটা করা হয়েছিল ঠিক স্টেডিয়ামের একেবারে মাঝখানে। মঞ্চের মাঝখানে বিশাল একটা ব্যানারে লেখা, একই মঞ্চে প্রথমবার রফি কিশোর। অনুষ্ঠানের শুরুতে এলেন শাকিল আনসারি, যিনি রফি সাহেবের ঘোষক, এবং সেই সময় বছরের পর বছর এই শাকিল আনসারি ভারতবর্ষের একজন অ্যানাউন্সার হিসেবে, প্রোগ্রাম কম্পেয়ারার হিসেবে তিনি একেবারে টপ ছিলেন। মঞ্চে এসেই তিনি উর্দু মিশ্রিত হিন্দিতে ঘোষণা করলেন, দোস্তো जैसा कि आप जानते हैं आज रफ़ी साहब के साथ और एक मशहूर कलाकार मौजूद है और जिनका नाम है কিশোর কুমার। এমন একটা সময় ছিল যখন মোহাম্মদ রফিকে শাস্ত্রীয় সঙ্গীত গাইতে হতো কিশোর কুমারের জন্য, আর সেই গানগুলোর মধ্যে একটা গান কিশোর অভিনীত কল্পনা ছবির মন মরা বাওয়া। এই গানটা দিয়েই রফি সাহেব তার সেদিনের অনুষ্ঠান শুরু করলেন। দর্শকদের কাছে এটা একেবারে চমক শুধু নয়, ভাবাই যায় না, কারণ রফি সাহেব সাধারণত ফাংশন শুরু করেন বড়ি দূর সে আয়ে হ্যায় প্যার কা তোফা লয়ে হ্যায় অথবা মধুবন মেরা রাধিকা নাচেরে দিয়ে, আর সেখানে তিনি কিনা কিশোর কুমারের গলায় লিপ দেওয়া গান গাইবেন। মোহাম্মদ রফি মূলত এক জায়গায় দাঁড়িয়ে হারমোনিয়াম বাজিয়ে গান করতেন, কিন্তু তার অনন্য গায়কী এবং অনবদ্য গানের নির্বাচনের জন্য ফাংশন একেবারে তুমুল জমে যেত। আর সেই সময় সবে দেশে জরুরি অবস্থা জারি করেছেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। এমার্জেন্সি চলাকালীন কিশোর কুমারের গান ঘুরিয়ে ফিরিয়ে সরকারি এবং সমস্ত জায়গায় তামাম ভারতবর্ষে নিষিদ্ধ। আমার মতো লক্ষ লক্ষ কেন, কোটি কোটি কিশোর ভক্ত ভাবতেন এই সুযোগেই বোধহয় রফি সাহেবের গান অনেক হিট করে যাবে। একই ছবি হাম কিসি সে কম নেহিতে রফির চাঁদ মেরা দিল গানটা ব্যাপক হিট, অথচ তার পরের গান কিশোরের কণ্ঠে দিল ক্যা মেহফিল হ্যায় তেরে সম্প্রচারটা বন্ধ থাকায় গানটা তেমন প্রচার পেল না। এটা একটা অত্যন্ত দুঃখের ব্যাপার। ঠিক সেই দিনই যেমন মধুবন মে রাধিকা গাইছেন রফি সাহেব, তেমনি ফর্দা হ্যায় ফর্দাও গাইছেন। একটু থেমে পর পর দুটো বাংলা গান, তোমাদের আশীর্বাদে এই শতদল মাথায় রাখি এবং তাঁর চোখে নেমে আসা রঙে রঙে ভালোবাসা গাইলেন। এরপর লাইলা মজনু ছবির গান তেরে দর পে আয়া হুঁ গাওয়ার পরেই ধরলেন সুপারহিট গান মস্ত বাহারো কা ম্যায় আশিক। পরের পর গান গেয়ে ফাংশন জমিয়ে দিলেন। জনতা তখন একেবারে গুরু গুরু করে ঢেউ তুলছেন, ঝড় তুলছেন। দর্শক যখন রফির মাদকতাময় কণ্ঠে বুঁদ হয়ে আছেন, ঠিক তখনই তিনি শুরু করলেন পিতে পিতে কভি কভি you jam বদল যাতে হ্যায়। দর্শক ততক্ষণে রফি সাহেবের সেই কণ্ঠের জাদুতে নেশায় একেবারে বুঁদ। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ঝলমলের নীল শাড়িতে উজ্জ্বল রুনা লায়লা উপস্থিত হলেন। তখন সাধের লাউ বানাইল মরে বৈরাগী গানটি একেবারে সারা ভারতে রমরম করে চলছে। এই গান শুরু হতেই উপস্থিত অধিকাংশ দর্শক সেখানে একেবারে নাচের বন্যা বইয়ে দিলেন। পরের দুটি গান দমাদম মস্ত কালান্দার আর তুম হো না হো মুঝকো তো গেয়ে আসর একেবারে জমিয়ে দিলেন রুনা লায়লা। ততক্ষণে গায়ক ভূপিন্দর সিং মঞ্চে উঠে পড়েছেন রুনা লায়লার সঙ্গে তাদের হিট গান ঘরন্দা ছবির দো দিওয়ানে শহর মে পরিবেশন করলেন। এরপর দুজনে মিলে গাইলেন পরিচয় ছবির পিতি না বিতায়ে রৈনা আর মৌসুম ছবির বিখ্যাত গান দিল ঢুঁড়তা হ্যায় ফির ওহি। প্রমাণ হয়ে গেল ফাংশন জমাতে এরাও কিন্তু কিচ্ছু কম যান না। ভূপেন্দর আর রুনা লায়লা মঞ্চ থেকে নেমে যাবার পর বোঝা গেল এবার সত্যি সত্যিই তিনি আসছেন। তিনি আর কেউ নন, কিশোর কুমার। অবশ্যই এলেন ঠিকই, কিন্তু এলেন একেবারে অন্য রকম মেজাজে, ঘোড়ায় চেপে। এবং তখন তার কণ্ঠে শোনা যাচ্ছে তার বহুশ্রুত জনপ্রিয় শব্দগুলো, প্যারে বন্ধু হো, সঙ্গীত কে প্রেমিও, মেরে চাচা চাচিও, মেরে মামা মামিও, আপ সবকো কিশোর কুমার কা সপ্রেম নমস্কার। গান শুরুর আগেই তিনি আসর 50% জমিয়ে দিলেন। আর আমি তখন উত্তেজনায় একেবারে থরথর। শুধু আমি কেন, পুরো স্টেডিয়ামের প্রত্যেকটা মানুষ উত্তেজনায় একেবারে থরথর করে কাঁপছেন। কিশোর কুমারের একটা বড় বৈশিষ্ট্য ছিল, তাঁর গানের জন্য কোনো অনুষ্ঠান সংযোজকের প্রয়োজন পড়তো না বা কম্পেয়ারের প্রয়োজন পড়তো না। তিনি একই সঙ্গে সেটা নিজেই করে দিতেন, একদিকে গায়ক এবং অন্যদিকে নিজেই নিজের সংযোজক। তাই মঞ্চে উঠেই কিশোর কুমার নিজেই নিজের ঘোষকের কাজটা শুরু করে দিলেন। প্রেম পূজারী ছবির ফুলো কে রং সে দিল কি কলম সে গান দিয়ে শুরু করলেন অনুষ্ঠান। একের পর এক তার অজস্র হিট গানের ডালি একেবারে ফুলের পাপড়ির মতো মেলে ধরলেন। পরের গান মুসাফির হো ইয়ারো। পাবলিক তখন আবেগের বন্যায় একেবারে ভেসে চলেছে। ঘোষক কিশোর কুমারের কথা বলার যে ভঙ্গি, নাচের ভঙ্গি, নিশ্চয়ই প্রত্যেকের আজও মনে আছে যে অন্যদের চেয়ে একদম আলাদা, যেটার মূল্যায়ন কিন্তু হয়নি। এই জায়গাটা কিন্তু অনেক কিশোরকণ্ঠী কিশোর কণ্ঠ আছেন, তারা অবশ্যই নমস্য, কিশোর কুমারকে তারা আজও বাঁচিয়ে রেখেছেন। এই জায়গাটায় কিন্তু কেউ ছুঁতেও পারেননি। মাইক হাতে নিয়ে তিনি বললেন, পেয়ারে সাথিও, আপ পেশে খিদমত হ্যায় ফিল্মি জরহিলা ইনসান কা ও হাসিনা নগমা ও হংসিনী মেরে হংসিনী। সারা স্টেডিয়াম ওর এই ভরাট গলার সুরে একেবারে গমগম করতে লাগলো। মনে হয় যেন শুধু গমগম নয়, তার গলার এই ভাইব্রেশনে গোটা নেতাজি ইন্ডোর একেবারে দুলছে। এরপরই একটু সিরিয়াস ভঙ্গিতে ধরলেন একটা বাংলা গান, এই যে নদী, তারপর আমার মনের ওই ময়ূর মহলে। একটু জল খেয়ে নিলেন এক ঢোক। এরপর আবার হিন্দি গান, চিঙ্গারি কই ভড়কে, মানে নিজেই নিজের একটার পর একটা ঢেউ তুলছেন সমুদ্রের মতো, আবার একটা করে ঢেউ নিজেই ভেঙে দিচ্ছেন। তৃপ্তি আর মিটছে না। গোটা গান শুনে প্রেক্ষাগৃহ একেবারে স্তব্ধ। একটু হেসে বললেন, কি সবাই এত চুপচাপ কেন? এবার একটু শচীন কর্তার গান হয়ে যাক। তারপরই ধরলেন ধীরে সে জানা খটিয়াল মেয়ে, ও খটমল ধীরে সে জানা খটিয়াল মেয়ে। সেই সময় রুনাজি হয়তো মগ্ন হয়ে মাথা নিচু করে গান শুনছিলেন ভিআইপি বক্সে বসে।
আর কিশোর কুমার তখন গেয়ে চলেছেন সই হ্যায় রাজকুমারী দেখ রহি মিঠি স্বপ্নে। আর তখনই লাইটম্যান একেবারে বুদ্ধি করে রুনাকে ফোকাস করলেন অত লক্ষ লোকের মাঝখানে। সবাই একেবারে প্রবল উৎসাহে রুনাকে এমনভাবে দেখতে লাগলেন যেন রুনা মানে রুনা লায়লা সত্যি সত্যিই ঘুমিয়ে পড়েছেন। আর ওই হুল্লোড়ের মধ্যেই গুরু গাইছেন যা যা চুপচা খটিয়ান মে ও খটমাল। রুনাজি তখন কিন্তু সত্যি সত্যিই ব্যস্ত, তিনি নিজেকে তখন প্রিপেয়ার করছেন। আর এই দেখে পাশে বসা এক দর্শক বলতে লাগলেন, ওহ গুরু, এই না হলে কিশোর। গানের সঙ্গে কিভাবে বিনোদন আর মনোরঞ্জনকে পাঞ্চ করতে হয়, মেশাতে হয়, একমাত্র গুরুই জানেন। সেদিন শেষ গান ছিল চলতে চলতে মেরে ইয়ে গীত ইয়াদ রাখনা। 1982 সালের আবার একটা জম্পেশ জলসা দেখবার সুযোগ এসে গেল। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে লতা আর কিশোর নাইট। টিকিটের দাম 100 টাকা। ঠিক করলাম দেখতে যাব। এক বন্ধুকে সঙ্গে নিয়ে গেলাম। প্রথমে লতাজি শুরু করলেন গীতার শ্লোক দিয়ে। পরের গান যথারীতি শচীন কর্তার সুরে মেঘা ছায়ে আঁধি রাত। একের পর এক গান, আর ডির সুরে রায়না বিতি যায় এবং তারপরেই লক্ষ্মীকান্ত প্যারিলালের সুরে সত্যম শিবম সুন্দরম, তারপর যশোমতী মাইয়া সে বলে নন্দলালা। এখানেই শেষ নয়, সলিল চৌধুরীর সুরে বাঁশি কেন গায় আর আজ আ মেরে পরদেশি গান দুটো শেষ হতে না হতেই আবার সাত ভাই চম্পা। শ্রোতারা তখন লতা লতা করে রব তুলছেন। আমার চিন্তা যে সব হাততালি যদি লতাই নিয়ে যান তাহলে কিশোর কুমার এলে তো তাকে খালি হাতে ফিরতে হবে। এটা আমার কেন, সকলের মনের মধ্যেই কিন্তু এই প্রশ্নটা জেগে উঠেছিল। এবং এই প্রশ্নটাও জেগে উঠেছিল যে বাবা, যদি এই লেভেলে লতা ইতিমধ্যেই প্রোগ্রামটাকে নিয়ে যান তাহলে কিশোর কুমার কোথায় গিয়ে দাঁড়াবেন? এই রকম টেনশনের মধ্যেই হঠাৎ গুঞ্জন, কিশোর আসছেন। এবং ততক্ষণে লতা নিজে ঘোষণা করে দিয়েছেন কিশোর কুমারের মহা আগমন বার্তা। নিজের কিছু অভিজ্ঞতাও বললেন মাইকে, কিভাবে তিনি আর কিশোর কুমার স্টুডিও পাড়ায় যেতেন গান রেকর্ড করতে। তিনি কিশোর কুমারের থেকে 2 মাসের ছোট, তাই ওকে কিশোরদা বলেন, ইত্যাদি ইত্যাদি। এরই মাঝে মানে তিনি একটু বিশ্রাম নিয়ে নিলেন কথার ছলে ছলে, যেমন সিনেমাতে চূড়ান্ত ঝাড়পিটের মাঝখানে গান দিয়ে একটা রিলিফ তৈরি করা হয়, সেরকমভাবে এই গানের মাঝে এইভাবে ফেলে আসা জীবনের কথা বলে অত্যন্ত বুদ্ধিদীপ্তভাবে রিলিফের কাজটা সেরে নিলেন তিনি। স্টেডিয়ামের প্রায় সব আলো নেভানো, শুধু একটা স্পটলাইট কিশোর কুমারের ওপরে। হালকা কাঁধ ঝাঁকিয়ে কিশোর তার বিখ্যাত গান কোরা কাগজ থা ইয়ে মন মেরা গাইতে গাইতে স্টেজে উঠছেন। লতা এক ধাপ নেমে কিশোরের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন।
কিশোর গান গাওয়ার ফাঁকে বললেন, জিতি রাহো লতা। অসাধারণ এক দৃশ্য, নিজের আবেগকে ধরে রাখা সত্যিই কঠিন। সারা স্টেডিয়াম তখন একেবারে আপ্লুত, যেন শুধু লতা নয়, কিশোর কুমারের পায়ে হাত দিয়ে কি ছোট কি বড় সকলেই তার পায়ে হাত দিয়ে প্রণামটা সেরে নিলেন এই সুযোগে। লতার অনুষ্ঠান সঞ্চালনা করছিলেন হরিশ ভিমানি। কিশোর কুমার মঞ্চে এসেই তাকে বাংলায় বললেন, বাবা হরিশ, তুমি এবার এসো এসো, এটা কলকাতা বুঝলে, আমার বাড়ি, আর দর্শকরা সবাই আমার বাড়ির লোক। হরিশ ভিমানি শুধু হেসে বললেন, জি কিশোরদা। উপস্থিত সব দর্শককে প্রথমেই ঘরের লোক করে নিতেন প্রত্যেকটা ফাংশানে, এটা তার নিজস্ব গুণ। এবং তারপর যেটা একটু আগেই বলেছিলাম যে প্রোগ্রাম কম্পেয়ারিংয়ের কাজটা বা উপস্থাপনার কাজটা তিনি একাই করতেন, কাউকে কোনো দিন সুযোগ দেননি। বা বলা যেতে পারে কিশোর কুমারের অনুষ্ঠানে কিশোর কুমারের ফাংশনকে কিশোর কুমার যখন গাইছেন সেই সময়টা কম্পেয়ারিং করবার ক্ষমতা আমার তো মনে হয় না আজও পর্যন্ত কেউ যোগ্য হিসেবে নিজেকে তৈরি করেছিলেন। একের পর এক দুজনের কালজয়ী ডুয়েট শুরু হলো। কখনো হাম দোনো দো প্রেমী দুনিয়া ছোড় চলে, তো পরক্ষণেই ওয়াদা করে নেই ছড়েঙ্গে তুম মেরা সাথ। শচীন কর্তার সুরে তেরে মেরে মিলন কি ইয়ে রায়না, আরডির সুরে আবকে সবন মে জি ডরে, আর একটু পরেই যখন গাইছেন তুম আ গয়ে হো নূর আ গয়া হ্যায়, সবার সামনে তখন যেন আঁধি সিনেমা সূর্যাস্তের দৃশ্যে সঞ্জীব কুমার আর সুচিত্রা সেনের সেই প্রেমের দৃশ্য ভেসে উঠল। একটু পরেই লতাজি মঞ্চ থেকে নেমে গেলেন। শুরু হলো কিশোর কুমারের এবার একক অনুষ্ঠান। শুরু করলেন আশা ছিল ভালোবাসা ছিল দিয়ে। পরের দুটো গানও ওর গলায় ইতিহাস হয়ে আছে, ওয়ানে ওয়ালা পল জানে ওয়ালা হ্যায় আর মেরে নয়না সাওন ভাদো। সবাই একেবারে মন্ত্রমুগ্ধ, স্তব্ধ। গান শেষে দর্শক চুপ। কিশোর তখন যন্ত্রীদের সঙ্গে নিচু স্বরে কি কথা বলছেন। হঠাৎ হঠাৎ আমার কি যেন মনে হলো, চেঁচিয়ে উঠলাম, নমক হালাল। উনি শুনতে পেলেন, বললেন, লাইটম্যান উস তরফ ফোকাস করো। তারপর বললেন, কে বলল? সবাই মিলে প্রায় পাঁজা কোলা করে আমাকে তুলে ধরল। তখন যদিও বলেছিলেন এত বড় গান গাইতে পারবো না, তবু অনুষ্ঠানের শেষ লগ্নে এসে ধরলেন, কে পাগে ঘুঙরু বাঁধ মীরা নাচিথি। আমার চারপাশের দর্শক শ্রোতাদের মধ্যে উল্লাস তখন দেখার মতো। মনে আছে সেবার একটা টেপ রেকর্ডারে কিছু গান রেকর্ড করেছিলাম। 1986 সালে আবার একটা দারুণ জলসা দেখবার সুযোগ এসেছিল।
সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এবার আশা আর আরডি এবং কিশোর কুমার নাইট। অনুষ্ঠান শুরু করলেন আশা ভোসলে। বাপ্পি লাহিড়ির সুরে রাত বাকি বাত বাকি গিয়ে আসর একেবারে ফাটিয়ে দিলেন। আশাও অনেকটা কিশোর কুমারের মতো নিজের অনুষ্ঠানের সঞ্চালনা নিজেই করেন বেশিরভাগ জায়গাতেই। পরপর দু দুটো বাংলা গান করলেন, সন্ধ্যাবেলায় তুমি আমি বসে আছি দুজনে আর কথা দিয়ে এলে না। আবার হিন্দি গানে যথারীতি ফিরলেন, উমরাও জান। এই ছবিটার দিল চিজ ক্যা হ্যায় আপ মেরি জান লিজিয়ে, ইয়ে লড়কা হায় আল্লাহ, ইয়ে মেরা দিল ইয়ার কা দিওয়ানা ইত্যাদি সুপারহিট গান। শ্রোতারা তখন একেবারে আনন্দে মাতাল। আর এই হইচইয়ের মধ্যেই হঠাৎ গান থামিয়ে মাইক হাতে ঘোষণা করলেন, পার্ক স্ট্রিটে রাহুলকে ট্রাফিক পুলিশ ধরেছে, তাই তিনি আসতে পারছেন না। এই বলে একটু কাঁদো কাঁদো গলায় গান ধরলেন, সপনা মেরা টুট গয়া তু নেহি রাহা কুছ না রাহা। এটাও কিন্তু সেই রিলিফ নেবার একটা প্র্যাকটিস, আর মানুষকে চট করে আবেগের মধ্যে ভাসিয়ে দিয়ে ডুবিয়ে দিয়ে প্রসঙ্গটা মানে গানের ধরনটাকে, গানের স্ট্র্যাটেজিটাকে বদলে দেবার চেষ্টা। এটা বড় বড় শিল্পীরা ইনস্ট্যান্ট এই জিনিসগুলো জন্ম দিতে পারেন, যেখানকার যা সিচুয়েশান সেটাকে মাথায় রেখে। ওই যে বললাম না, কিশোর কুমার এবং আশা এরা শুধু গায়ক নয়, নিজেরাই নিজেদের শ্রেষ্ঠ কম্পেয়ারার। আমরা তখন ভাবছি সত্যি আরডি এখন কোথায় ওমা, আর ঠিক তখন স্পট লাইটে দেখা গেল আপাদমস্তক সাদা পোশাকে রাহুল দেব বর্মন মাইক হাতে গাইছেন আজ আ মেরি বাহ মে আ প্যার ভরি রাহ মে আ। পরে বুঝেছিলাম এসব ওদের আসর জমানোর টেকনিক, যেটা একটু আগেই আমি বলছিলাম। জলসা এবার জমে গেল, শুধু জমে গেল না, একেবারে জ্বলে উঠল স্টেডিয়ামের সবকটা আলো। রাহুল আর আশাজি বেশ কয়েকটা ডুয়েট গাইলেন একের পর এক, কিনে দে রেশমি চুড়ি, পিয়া তু আব তু আজা, আজও একেবারে কানে লেগে আছে। আরডি একা গেয়েছিলেন শোলে ছবির মেহবুবা মেহবুবা, কিতাব ছবির ধন্য কি আঁখো মে মনে পড়ে রবি রায় গেয়ে আসর একেবারে মাতিয়ে দিলেন। আর সবাই তখন আরডি আরডি করে একেবারে ফাটিয়ে দিচ্ছেন গোটা স্টেডিয়াম। শেষ বেলায় অবশেষে এলেন তিনি। এসেই আশাজির সঙ্গে প্রথম গান এক মায় আর এক তু আর লেকার হাম দেওয়ানা দিল, গলা মেলালেন আরডিও। কিশোর আশার অসামান্য রসায়নের কথা শুনেছিলাম, সেদিন নিজের চোখে দেখলাম দুর্দান্ত বোঝাপড়া ছাড়া এইসব অসাধারণ ডুয়েট গান গাওয়া যায় না। 1987 সালের ফেব্রুয়ারি মাসে হয়েছিল অনুষ্ঠান পুলিশ হক। কিশোর কুমার সেদিন বাপ্পি লাহিড়ির সুরেই গানই গেয়েছিলেন বেশি। স্থানীয় শিল্পীদের সঙ্গে জলতা হে জিয়া মেরা ভিগি ভিগি রাতো মে, নয়নো মে সপনা, তাকিও তাকি গিয়ে একেবারে জমিয়ে মাত করে দিয়েছিলেন। বাপ্পি লাহিড়ির সঙ্গে জমিয়ে গাইলেন দে দে প্যার দে।
আবার গুরু গুরু রব উঠল গোটা স্টেডিয়াম জুড়ে। গেয়েছিলেন এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ। সেদিন এই রকম তুমুল জনপ্রিয়তার পরে, মাতিয়ে দেওয়ার পরেও সেদিনের সেই অনুষ্ঠানের শেষে কিশোর কুমার বলেছিলেন সেই ভয়ঙ্কর কথাটা, যা শুনলে তোমার বুকের মধ্যে আচমকা হাতুড়ি পেটা শুরু হয়ে যাবে। তিনি বলেছিলেন, যদি বেঁচে থাকি আবার আসবো, আপনাদের গান শোনাবো। মানুষ চায় এক আর হয় এক, তা আর হলো না। সেটাই ছিল কিশোর কুমারের শেষ কলকাতা সফর। 13 অক্টোবর 1987 সালে তিনি চলে গেলেন, সবাইকে ছেড়ে দিয়ে নয়, কাঁদিয়ে দিয়ে, ভাসিয়ে দিয়ে। বলিউড কেন, গোটা ভারতবর্ষের সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রিকে একেবারে বেকারার করে দিয়ে চলে গেলেন। বেঁচে থাকলে তিনি পা দিতেন 96 বছরে। নিশ্চয়ই আমরা কিশোর কুমারের গান যে কোনো জায়গায় শুনতে পাই, কিন্তু কিশোর কুমারকে দেখার, সামনে বসে জলসায় তার কৃতিত্বকে অনুভব করবার সেই দুঃখ কিন্তু তার গান শোনবার পর যারা সামনে থেকে ফাংশন শুনেছেন তাদের কাছে আরও বেড়ে গেছে। এবং এই দুঃখ পূরণ হবার নয়, এটা তার শেষ আশা নয়। ভারতবর্ষে কিশোর প্রেমী প্রত্যেকটা মানুষের সেই আশা যা অধরাই রয়ে গেল। তারই গানে বলি, রাত বাকি বাত বাকি। এই লেখাটা ফেসবুকে শেয়ার করেছেন হাওড়ারই ছেলে সুমিত্র গঙ্গোপাধ্যায়, আর এটা প্রকাশিত হয়েছিল আনন্দবাজার পত্রিকায়। লেখাটার অনেকটাই আমি নিজের মতো করে এডিট করে নিয়েছি। এই সৌমিত্র গঙ্গোপাধ্যায়কে আমি চিনতাম না এবং আজও চিনি না, তবে তিনি হাওড়ার ছেলে, আমিও হাওড়ার ছেলে, আর এই প্রত্যেকটা ফাংশানে আমি কিন্তু নিজেও উপস্থিত ছিলাম সেই সময়। সৌমিত্র গঙ্গোপাধ্যায়কে তো বটেই, ফেসবুককে আর ইউটিউবকে আমার অসীম কৃতজ্ঞতা, কারণ এই সোশ্যাল মিডিয়াটা ছিল বলেই সেই পুরানো দিনগুলোতে ফিরে যেতে পারলাম, লেখাটা পড়তে পারলাম এবং অবশ্যই এই লেখাটার মধ্য দিয়েই সবাইকে যারা এই সমস্ত ফাংশনগুলো দেখেছেন এবং যারা কিশোর কুমারের অনুরক্ত ভক্ত, তাদেরকে আমি সেই দিনগুলোয় ফিরিয়ে দিতে পারলাম। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে, কিন্তু তিনি বেঁচে আছেন। তিনি মরিয়া প্রমাণ করিলেন যে তিনি মরেন নাই। শুধু বাংলা কিংবা ভারতই নয়, প্রাচ্যের সংস্কৃতি যতদিন থাকবে ততদিনই কিন্তু তিনি বেঁচে থাকবেন অমর শিল্পী কিশোর কুমার হয়েই। কেমন লাগলো অবশ্যই জানাবে। কিশোর কুমার সম্পর্কে, কিশোর কুমার নাইট সম্পর্কে তোমার অভিজ্ঞতা অবশ্যই জানাবে। অবশ্যই জানাবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দিতে কখনোই ভুলবে না। আর একই সঙ্গে লাইক, শেয়ার, কমেন্ট করবেই। সবার আগে বন্ধু, তুমি ভালো থেকো, অবশ্যই ভালো থেকো। টাটা।